ওর বিচি দুইটা কাটলাম নাকি, বিচি দুইটা কাটটা পানিতে গিল্লা খাইলাম নাকে? পুরা সোনারই তো কাটসালাম, ভুল করে লাইছি। পুলিশে প্রশাসনে সবাই কইছে কুকুরে খাওয়াই লাইতা, এটা দিছ কে?
আমাকে হাজিরা দিতে দেয় নাই, আমাকে হচ্ছে বাইরে থেকে অ্যাটাক দিয়েছে। অ্যাটাক দেওয়ার পর অনেক সাংবাদিক মিডিয়া কর্মী যারা ছিল তারা হচ্ছে ভিডিও করছে। ভিডিও করার পর হচ্ছে তারা কিছু লোকজন হিরঞ্চি যারা ছিল পনেরো বিশ জনের মতো, তারা দৌড়ে পালিয়ে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা আমরা জানি যে জুনিয়র সাকিব ও শিখা ভালোবেসে বিয়ে করেছিলেন, দীর্ঘদিন সংসারও করেছিলেন। হঠাৎই জুনিয়র সাকিবের আহ টুনটুনি কেটে নিয়েছিলেন শিখা এবং তার পরকীয়ার অভিযোগের কারণেই ক্ষিপ্ত হয়ে তিনি জুনিয়র সাকিবের টুনটুনি কেটে নিয়েছিলেন। এরপরে সেই সাকিবের টুনটুনি কেটার অপরাধেই কিন্তু জুনিয়র সাকিব এর মামলায় শিখা প্রায় আট নয় মাস জেলে ছিলেন। এরপরে তিনি জামিন লাভ করেন। সেই মামলায় জুনিয়র সাকিবের মামলায় ইতিমধ্যেই জুনিয়র সাকিব ও শিখা একটি মামলায় হাজিরা দিতে গিয়েছিলেন কোর্টে। সেখানে জুনিয়র সাকিব ও শিখার মধ্যে দেখা হয় এবং জুনিয়র সাকিবকে দেখে উত্তেজিত হয়ে শিখা যে কথাগুলো বললেন, চলুন তার মুখ থেকেই সেই পুরো বিষয়টি শুনে আসি।
পুরা সোনারই তো কাটসালাম, ভুল করে লাইছি। এইটা প্রশ্ন করবেন শিখাইতে নিউজের মধ্যে জেলখানা থেকে যে আইসা বের হয়ে যে বললো ওর মেয়ের গায়ে নাকি আবার ফিরা, এর কারণে নাকি শিখাই আপনার লিঙ্গটা কাটছে, এগুলো বলেন নাই কেন? কিসের নিউজ নিছেন আর? হ্যাঁ, আপনাদের মতন সাংবাদিকের কারণে, আপনাদের মতন ভুকাটা লাল সাংবাদিক হলুদ কার্ড সাংবাদিকের কারণে না ওর মতন একটা দর্শনকারী চান্স পায়। আমি মনে করি আমি জায়গা মতন এগুলো নিউজ দেবো আমার সন্তানকে নিয়ে, বুঝছেন? আজকে যদি আপনার পরিবারের সাথে আপনার মেয়ের সাথে যদি হইতো তখন আপনি কি করতেন? পুরো অল্প দিন মানুষ আছে, আমার বাড়িঘর সব বেচাইছে, আমার পেটের বাচ্চা পড়ছে, আমার মেয়ের গায়ে হাত দিছে, আজকে কেমনে করে আমার মারতে হে, কেমনে মারতে হে আমার বাবারে? ওর বিচি দুইটা কাটলাম নাকি, বিচি দুইটা কাটটা পানিতে গিল্লা খাইলাম নাকে? পুরা সোনারই তো কাটসালাম, ভুল করে লাইছি। পুলিশে প্রশাসনে সবাই কইছে কুকুরে খাওয়াই লাইতা, এটা দিছ কে? সবাই কইছে।
আবার তোর হাসপাতালে যাওয়ার লেগে নিবু স্যার আমার বাচ্চারা টাকা দিছিল,
আমি ভাড়া দিছি, আমি হাসপাতাল যাওয়ার লেগে ভাড়া দিছি, আপনারা দিছেন? আরে মাথা চক্কর দিতে আছে আমার অনেক।
ওর যে টাকা দিছিল ওর কপালের সৌভাগ্য। আমি তো ওর মুখে জুতা মারতাম।
খারাপ না ভালো এটা সবাই জানে। পুরুষ সঙ্গে কি পৃথিবীতে আমি একলা খাচ্ছি? প্রশ্নের উত্তর দেন। হ্যাঁ, আমি একলা খাচ্ছি? পুলিশের অঙ্ক কেটে দেন, তার ওয়াইফে পুরুষ অঙ্ক আছে তো এটাই তো একশো একশো, চুপ করে থাক।
তুই তো আইছি ওর পেজের ভিউ কমাইতে, ওর আইডি রিচ কমা মনিটাইজ গেছে কেনা।
পেজ বইয়া গেছে না, ওই যে ইসলাম মুসলাম ইকলা চিকলা লেকে পেজ তারা কথা না, আমার দা পেজ ইনকাম ট্যাক্স কামাইতেছে।
এখন তোমার এলে এই তো সর্বপ্রথম এক লাখ টাকা কামাইছিল।
আর আমি আমার দিয়ে ওই সর্বপ্রথমবার আমি ভাইরাল করছি, আমার দিয়ে আমি শেষ করে ভাইরাল শেষ ভাইরাল করে আমি দিয়ে পড়ছি, এটা মাথায় রাখবে।
তুই তোর মতো থাকে, আমার মা আমার মতো থাকে, আবার উইয়া হাইকের লিগা করবি তোর তোর তো আজকে হাজিরা না, উই আইছে ওই বাদিব খুইয়া ভোকের লিগা।
ফাঁসি যদি আমি করে আনে আছে আদালতে বুঝবো, আউক না বাদ তো কাহি আম্মু এটা হোক।
আহে হেরা আহে, এই যে নয় মাসের ভিত্তিতে কতটি কোট পড়লো তখন এলো না কের লিগা, চোরের মার বড় গলা তখন এলো।
তো বন্ধুরা, আমরা জুনিয়র সাকিবকে দেখে ক্ষিপ্ত হয়ে শিখা যে কথা বলেছেন সেই বিষয়টি আমরা শুনেছি এবং পরবর্তীতে কিন্তু জুনিয়র সাকিবও এই সম্বন্ধে কিছু কথা বলেছেন। চলুন আমরা এবার জুনিয়র সাকিবের মুখ থেকেই সেই বিষয়টি শুনে আসি।
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে খুব ভালো আছি। আজকে প্রথম হাজিরা ছিল আমার। আপনারা জানেন যে মামলাটা হয়েছিল, ওই মামলার আজকে প্রথম দিন আমি কোর্টে আসছি। আজকে আমাকে হাজিরা দিতে দেয় নাই, আমাকে হচ্ছে বাইরে থেকে অ্যাটাক দিয়েছে। অ্যাটাক দেওয়ার পর অনেক সাংবাদিক মিডিয়া কর্মী যারা ছিল তারা হচ্ছে ভিডিও করছে। ভিডিও করার পর হচ্ছে তারা কিছু লোকজন হিরঞ্চি যারা ছিল পনেরো বিশ জনের মতো, তারা দৌড়ে পালিয়ে গেছে। আর হচ্ছে শিখা খান অকথ্য ভাষা গালিগালাজ আর অনেক হচ্ছে হুমকি ধুমকি দিয়েছে আমাকে, আর বলেছে যে আরো কি কি যেন মিথ্যা মামলা আমাকে দিবে আরো। মানে আজকে আমি হচ্ছে আমার অন্যায়টা হচ্ছে আমি হাজিরা দিতে আসছিলাম, ওর ওর বিপক্ষে হচ্ছে সাক্ষী দিতে, সাক্ষী আসছিল আমার আম্মু আর আমার ছোট ভাই, তাদেরকে হচ্ছে অনেক হেনস্থ করছে। এখানে আছে আমার আম্মু পাশে দাঁড়ানো। আজকে আমি আছি হচ্ছে নারায়ণগঞ্জ।
তো বন্ধুরা, আমরা জুনিয়র সাকিব ও শিখার যে বক্তব্য বা তাদের যে আচরণ সেটা আমরা পুরো বিষয়টি তাদের মুখ থেকে শুনলাম। তো জুনিয়র সাকিব এর যে টুনটুনি কেটেছে শিখা, এটা কি ঠিক করেছে কিনা, ঠিক হয়েছে কিনা, অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।